প্রিয় ভিউয়ার্স, আজকে তৃতীয় শ্রেণীর গণিত পরীক্ষা হচ্ছে, প্রথম সাময়িক পরীক্ষা। আমি আগে প্রশ্নটার সাথেই করে নিচ্ছি। দেখেন এখানে প্রশ্নটা আছে ফেমাস কিন্ডার গার্ডেন প্রথম সাময়িক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী তৃতীয়, বিষয় গণিত, সময় দুই ঘন্টা তিরিশ দেখো মিনিট, পূর্ণমান একশো। এক নম্বর প্রশ্নটা আছে, প্রত্যেকটা প্রশ্ন এভাবে সুন্দরভাবে সাজানো আছে। এই যে পরবর্তী পৃষ্ঠা, এ হচ্ছে আজকে পরীক্ষার প্রশ্ন। এ হচ্ছে আদিত্য সরকার পরীক্ষা দিচ্ছে। এর রোল হচ্ছে এক, তৃতীয় শ্রেণীর এক রোল। আমাদের আরেকটি স্টুডেন্ট সিপাত, এ হচ্ছে সিপাত, রোল নং দুই, পরীক্ষা দিচ্ছে সুন্দরভাবে। আরেকটি ছাত্রী রোল তিন, সোহানা, পরীক্ষা চলছে। রোল তহিদুল, সবাই পরীক্ষা দিচ্ছে সুন্দরভাবে। স্বপ্ন শিকদার পরীক্ষা দিচ্ছে। রাব্বি পরীক্ষা দিচ্ছে। বক্কর আট, রাফি গাজী রোল।
আর সুন্দর করে লিখতে হবে।